নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। তারিখ পে তারিখ ডিএ মামলার পরের শুনানি কবে? এবার চলে এলো আপডেট। মাথায় হাত সরকারি কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন আঠারোই মার্চ ডিএ মামলার শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। প্রতিবারের ন্যায় সময়ের অভাবে সেই মামলা ফের এক দফায় পিছিয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে এই মামলার পরবর্তী শুনানি কবে হতে পারে তা নিয়ে জল্পনা তুঙ্গে। এবার এরই মাঝে ডিএ মামলার পরবর্তী শুনানির সম্ভাব্য দিনক্ষণ সামনে এলো। বন্ধুরা, গত আট বছর ধরে বকেয়া ডিএ আদায়ের দাবিতে আইনি লড়াই জারি আছে সরকারি কর্মচারীদের। এই আবহে প্রায় সব ক্ষেত্রেই এখনও পর্যন্ত জয়ী হয়েছেন সরকারি কর্মীরাই। তবে বর্তমানে এই মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। পরপর পিছিয়ে যাচ্ছে এই মামলা। এই আবহে হোলির আগে সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটার সম্ভাবনা দেখা গিয়েছিল। তবে গত আঠারো তারিখও সময়ের অভাবে মামলাটির শুনানি হয়নি শীর্ষ আদালতে। এই আবহে কবে ফের হবে এই ডিএ মামলার শুনানি বা কবে তালিকাভুক্ত করা হবে মামলাটিকে? এমনিতেই আদালতে এখন হোলির ছুটি পড়বে। পরপর গোটা এপ্রিল কাজ হয়ে মে মাসের উনিশ তারিখ গরমের ছুটি শুরু হবে সুপ্রিম কোর্টে। এরপর ফের সাতই জুলাই আদালত খুলবে। রিপোর্ট অনুযায়ী তারপরে ডিএ মামলা ফের উঠতে পারে সুপ্রিম কোর্টে। বন্ধুরা, কি জানা যাচ্ছে ডিএ মামলার পরবর্তী শুনানির তারিখ নিয়ে? সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডিএ কেস স্ট্যাটাসে গিয়ে লিস্টিং ডেট সেকশনে দেখা যাচ্ছে মামলাটিকে পনেরোই জুলাই তালিকাভুক্ত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এই আবহে প্রায় চার মাস অপেক্ষা করতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত যে মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। গত দু হাজার ষোলো সাল থেকে সেই মামলা চলে আসছে, যা State Administrative Tribunal Kolkata High Court হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে সেটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। উল্লেখ্য, গত দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সব বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, যদিও তা খারিজ হয়ে গিয়েছিল। তারই মধ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছিল তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। সেই মামলার মধ্যে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার। এরপর দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবারের মতো ডিএ মামলাটি উঠেছিল। এরপর একের পর এক তারিখ পে তারিখ দেওয়া হলেও নানা কারণে সম্পূর্ণ হয়নি শুনানি। হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএ না দেওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে অবমাননার মামলা হয়। তবে আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলার শুনানি স্থগিত রয়েছে কলকাতা হাইকোর্টে।
প্রতিবারের ন্যায় তারিখ পে তারিখ দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানির। একাধিকবার শুনানি পিছানোয় এক প্রকার হতাশ হয়ে পড়েছেন সরকারি কর্মচারীদের একাংশ। সিরিয়াল লিস্টে প্রত্যেকবার এই মামলার শুনানির স্থান ষাট নম্বরে কেন দেখা যায় তা বুঝতেই পারা যাচ্ছে না। এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সময় মতো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।